সব কিছু কমপ্লিট করে নিলাম, একদম ধুইয়া বেলা সব ক্লিন করে নিলাম, এখন আর কোনো কাজ নাই। তো কি কি রান্না করছি দেখাই দিই। এই যে এগারোটা পনেরো বাজে, রান্না বান্না শেষ করলাম। আজকে শর্টকাট রান্না। এখানে আছে আলু ভর্তা, এটা হলো নিরামিষ, আর এখানে করা হলো ডাল, আর এখানে তার লেগে আছে একটু মাংস, তাহলে খাবার হয়ে যাবো গা। আর সঙ্গে নিয়ে এলাম এখন খাওয়ার লেগে আম পাকনাম, কালকে তো জালে আনছে, আম রয়েছে, খাইয়ালু। গুড মর্নিং সবাইকে, এখন বাজে সকাল এগারোটা পনেরো। তো দেখলেন আমার রান্না বান্না মোটামুটি সব কিছু শেষ। ওখানে আগে আম খাইয়া যাই, এরপরে কোনো স্নান। তো আজকে বাড়ির যাওয়ার প্ল্যান, কালকেই কইছিলাম যে বাড়ির যাওয়ার প্ল্যান আছে, এখনো প্ল্যানটা একটু ক্যান্সেল ক্যান্সেলের হতে, জানি না শিওর কিনা, কারণ মাস্টারের ছেলের হ্যাঁ টিউশন আছে কালকে। তো ওই লেগে দেখি ওখানে কি করি। আর মা খুব কি বৃষ্টি হইতেছে, একটু কাজ লেগে থাকে, আগে আম টাম খাইয়া লই, খাইয়া পরে স্নান করবো, স্নান করে আমি আমার কাজে বয়ে যাবো। এখন কাপড়টি শুকাত দিয়ে যখন আইতাছিলাম, তো আইতেই দেখেছে পাখিটা নাই। আমি তো এই চান্স বাচ্চাটি দেখার, তাড়াতাড়ি করে জইরা, এরপর আমি তো উঠতে পারি না, এরপর লইয়া গেলাম চেয়ারটা ঘরের থেকে, আমি একটু দেখো কি পরিস্থিতি। এখন ওইটা দেখলো, দেখেন কি সুন্দর টুকটুকি দুইটা বাচ্চা। আমি তো ওই দিন যখন ডিমের খোসারই পাইছি তখন কিন্তু একটা খোসা পাইছি, আমি ভাবছিলাম কিন্তু একটা ডিম, তখন দুইটা বাচ্চা কেমনি কুটকুট কুইটা চেয়ার রয়েছে। আর বাসারও একদম পিতা কইতাম একদম মানে কয়েকটা ঘাস দিয়ে বাসা করে আর রাখছে। এই আইল বাচ্চাটি এরা কত দিচ্ছে জায়গা থেকে লড়েও না, যেমনি আছে এমনি থাকবো একদম বড় পর্যন্ত। বেশি দিন লাগে না, কিন্তু এক সপ্তাহের মধ্যে মোটামুটি বড় হয়ে যাবে। তো যাই এখন খাওয়া দাওয়া করি। আজকে অ্যাকচুয়ালি স্নান করতে করতে একটু লেট হয়েছে, কারণ স্নান করতে তো এসে না বাথরুমে বাথরুমে একটু সাফ করি, আর সাফ করতে যে আমার মনে হয় এক ঘন্টা লাগবে, এর লেগে বেশি লেট লেট হয়ে গেছে। খিদেও লেগে গেছে, প্রায় একটা বাজে আছে, খিদেও লেগে গেছে। সব দিয়ে অনেক খাইছি না কিন্তু কিছু আজকে এমনি বেশি বাটটা খাইয়া লই।
আরে এমন একটা পরিস্থিতি, মানে একটু বৃষ্টি আইলে জানলাটি বন্ধ করানো লাগে। এমন আমার জানলাটা বানাইছি, এবার জানলার বাইরে কি থাকতে জানি কয় সাজ্জা নাকি থাকবে, ইদি একদম কম দিছি, আর যার কারণে একটু বৃষ্টি আইলে বাইরে পড়ানোর লাগে আমার ঘরে পড়ে, জানলা বন্ধ করানো লাগে। আর জানলা বন্ধ করলে ঘরে যে একটা ফাঁপ বাইরে হয়, মানে কুয়ার মতো না, একদম বিতিকিচ্ছি পরিস্থিতি। ফাটা খাইলে তখন বাজে সন্ধ্যা পৌনে সাতটা। আজকে দুপুরবেলা যে কাজটা শেষ করে ঘুমাইছি, আর আমি উঠতে উঠতে কয়টা বাজে জানেন? আমি উঠতে উঠতে বাজে পুরা সাড়ে পাঁচটা। মানে ঘুমাইতেছি ঘুমাইতেছি, ঘুমে স্বপ্নে আছি, স্কুটি চালাইতেছি, স্কুটি লেগে পড়তাছি, কত রকম স্বপ্ন দেখতেছি, আর ঘুমোতে উঠতে পারতাছি না। না খেয়ে কিন্তু আর এরপর আর খাইছিও না, সকালে খাইছি, এরপর আর খাইছিও না। এরপর উঠটা যায় খাইলাম, কিছুক্ষণ আগে যায় খাইলাম। আমরা সন্ধ্যা বাড়তে টাতে সব দিয়ে শেষ করলাম। ওখানে সবাই মিলে ওখানে খাবো একটু আম। আজকে আমি দিনের বেলা এমনি তো ঘুমাইলে আমি আর উঠতাম পারি না, ঘুমাইলে ঘুমাই ওই কইয়া লাভ নেই, ঘুমাইলে একদম বিন্দাস ঘুমাই।
কম দামে ব্যবহার করা যাবে।
ওখানে আম খামো বইয়া।
হুম হুম
এই আম লইয়া লাইলাম, সবাই একটা একটা কাঁটা চামচ, কারণ হাত দিয়া তখন কেউ খাইতারে না, এর লিগা সবাই কাঁটা চামচ দিয়া।
হুম হুম। আর শ্যাম্পু অন্য আমার লেগা শ্যাম্পু আর ইয়া শ্যাম্পু ফেস ওয়াশ দিয়ে না আনতে রাখছো? হ্যাঁ।
মিষ্টি এমন শুকা লাগে আমার কাছে হঠাৎ এমন সিস্টেম।
আচ্ছা।
আজকে অনেকদিন পর একটু হাঁটতে পারিলাম, কই রাস্তার দিকে একটু হাঁটতে এই রাস্তার মধ্যে হাঁটা টাটা হয় না, এদিকে এদিকে যাই কিন্তু বাড়ির সামনে কোনো সময় হাঁটি না, এর লেগে বাইরে হইতেছি সবাই মিল্লা।
সাতটা আটটা।
রাত্রে বাজে সাড়ে সাতটা, এখন বাড়িতেছি হাঁটতে। আমরা সঙ্গে বিড়ালটাও আছে। কি তাইছে মেমা করস করে? হ্যাঁ কি তাইছে মেমা করস করে ক? হ্যাঁ তোর মালিক কেডা ক? হ্যাঁ তুই যাবি আমার লগে হাঁটতে? ওই দে এটা যখন লাগে আমার হয়ে গেছে গা। লাল জুতা পরে না ঘুরতাম তো বাইরেছি না, বাজার খরচ করতাম মনে বাইরেছি। আমার বলে ডিম লইতাম, ওখানে যাই ডিম কিনতে রাস্তার লোক। ভূত ভূত ফিল হইতেছে, ভূত ভূত।
ডিম আছে নিও, ডিম।
এর কই তো আমারে আমারে কইতাছে কাঁঠাল ভর্তা ভালো হইছে।
কাঁঠাল তো ভালো হয়েছে।
কাঁঠাল ভর্তা না, কাঁঠালের পিঠা। কাঁঠাল হ্যাঁ ও আমি বলছি পিঠা নি কোনো?
এটা না কেন বর্তমানে করছিলেন, বর্তমানে আবেদ করছিলেন না,
ও দুটো খাই আমি
আমারটা দেয় ছাড়া লাভ নাই।
না দোকানদার দেখ একটা মানুষে ডিম কিনছি দোকানদারের থেকে।
কার্তিক না দোকানদার কি দোকানদার হয়েছে।
দোকানদার।
আমরা আবুডারে খুব সুন্দর একটা জিনিস কিনে দিচ্ছি, এটা ললিপপ কিনে দিচ্ছি। আবু খা খা ললিপপটা খা, আবু ললিপপটা খা, ললিপপটা।
ললিপপ ওদের
হাঁটতে হাঁটতে মোটামুটি আজকে স্টেশনের কাছাকাছি আই পড়ছি। তো নাইটি পরে দেখে স্টেশনের ভিতরে গেলাম না, যাওয়ার কিন্তু খুব ইচ্ছা আছে। বাজি উঠতেছে কি রে?
বাজে করতেছে, ইলেকশন করো না।
ও আমি তো কাছে বিয়া টিয়া নি কোনো বাজি উঠতেছে কি রে? গত চলে গেলে গেছে তাহলে একটা সর্বনাশ।
আমি তো কই গেছে কেমন।
গত মতো চাইতেছে না, কেমনে চালাইতেছে? মা গো মা, কিতে রে যা কেন যাইতেছে?
কেউ হেলমেট নাই।
হেলমেট ছাড়া না?
হুম,
আজকে অনেকদিন পরে ঘুরতে এলাম, ঘুরতে একসঙ্গে দুই কাজ করে নিলাম। মেয়েরা টিউশন থেকে নিতেছি গে বাড়িতে একবারে, আর বাড়িতে গেলাম না, একটু দাঁড়াইয়া লইয়াই যাই। যারে অসহায় আমরা আছি তোর আছে না?
দুঃখী আত্মা।
হ্যাঁ তো দুঃখী আত্মার মতো হাঁটতেছে। তোর লগে তোর পরছায়া আছে দেখ, পরছায়া পরছায়া, এই দেখ। হ্যাঁ ও আমরা রাস্তাটা করুণ অবস্থা, এরপরে আবার দুনিয়ার আবর্জনা আইনা ফালায় সবাই রাস্তার মধ্যে।
রাস্তা।
কত কষ্ট করে রাস্তাটা সাফ করি, সাফ করি না তো কেউ নাই, ঠিক করে দিন না কেউ নাই। এই রাস্তা জানি কবে ঠিক হবে বুঝতাম পারি না। রাস্তার লেগে আমরা করুণ অবস্থায় আছি, সব তো তো আছে ময়লা আবর্জনা রাস্তাটা ফেলায়। রাত্রে আমি লাইট দিয়ে গেছি না, দেখা যাবে তো। ও মা, হ্যাঁ এটা রয়েছে লাভ হয়েছে না, আগে আগে এটা রয়েছে, আমরা ফালাই ফালাই দিয়ে পড়ছি।
লাভ খুঁজিস না তুই, লাভ খোঁজা লাগতো না। মা যে গরম লাগতেছে, স্নান করতে হইব। হ্যাঁ ওদের হাঁটতে আমার অনেকদিন পরে অ্যাক্সিডেন্টের পরে আজকে হাঁটলাম, হাঁটতে এখন এমন গরম লাগতেছে। কম না আটটা বিশ বাজে, আমরা সাড়ে সাতটার সময় দিয়েছি, এক ঘন্টা হয়েছে না কিন্তু হয়ে আইছে মোটামুটি।
আর আর দুই মিনিট না।
আর দু মিনিট না, আরো দশ মিনিট আছে। এই আইতে আনলাম চিরা ভাজা ডিম, ওখানে খামো চিরা ভাজারই খামো বইয়া। এ চিরা ভাজা কে কে খাবি ক? আয়। আর ডিম খাবি কে কে ক? ডিম দিনে রান্না করে রেখে আই, একটু জল লই আই. হাঁটতে গেল পরিশ্রম ভীষণ। অ্যাক্সিডেন্টের পরে আমার আর এই রাস্তাতে হাঁটা হয়েছে না, আজকে হাঁটা হয়েছে। ফ্যান চালা দিছে মানুষ নাই। হাত মুখটা ধুয়ে এলো না আগে একটু, হাত মুখ দম সারে খাওয়া শুরু করে দিছে ঘরে। কেন খাবে? হুম, ভালো তো। হ্যাঁ
প্লেট কেমন করে নিয়ে যাবে ইয়ে?
দা
এ আমার অত ইয়ে হয়েছে।
কম করে এদিকে দেখছে একটু, তোর সুন্দর লাগতেছে বিদ্যার আজকে। তুই যদি হ্যাঁ না হ্যাঁ আরো আজকে পরিষ্কার লাগতেছে, মানে ফক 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 করতেছে একদম যেমন লাগে।
ওইখান থেকে আয়া সেটা সবাই মিলে কইতেছে আজকে ঘরে অর্ডার করতো, ঘরে রান্না খাইতো না, আজকে অর্ডার করে খাইতো। আমি আজকে ইচ্ছে হয়েছে আমি অর্ডার করে খাবো। আর অর্ডার করতাম যাইয়া জিনিসের কারণে পছন্দ হয় না, জিনিস পছন্দ হলে রেট পছন্দ হয় না, রেট পছন্দ হলে জিনিস পছন্দ হয় না। এমন করতে করতে আর বাদ যান নয়টা বিশ না পঁচিশ। অনেক ঘরেই করে দুপুরের ভাত রয়েছে অনেকটি, করো রুটি করো। ওখানে দেখি মিক্স ডাল করে এলাম, মিক্স ডাল করে ঘরে খাবো, ইডই ইডই বালা। শুধু শুধু আমার এনে অর্ডার দিয়ে সময় নষ্ট করলাম। আর এটা থেকে হয়েছে তো না ওই এনে আছে মিক্স ডাল, সেদিন আনছিলাম, এটা এখন করো তরকার মতো করে করে এলাম, একদম মশলা মশলা বেশি করে দিয়া দারুণ লাগবে খাইতে শর্টকাটে। আজ দেখা সময় নষ্ট করছে, দুজন তিনজনে মিললে জিনিস খোঁজাতেছে, জিনিস আর পছন্দ হইতেছে না। সবচেয়ে অ্যাকচুয়ালি পছন্দ হইতেছে না আমার লাগিয়া, বেশিরভাগই চিকেন টিকেন একটু বেশি খাইতেছে, তারা চিকেন পছন্দ, আমার তো চিকেন খাই না, তো যার কারণে জিনিস চুজ করতে একটু সমস্যা হইতেছে আমার লেগে। ওখানে যেহেতু অর্ডার হয়েছে না, ঘরে রাঁধতে হবে, রান্নাটা শেষ করে লই।
আমার আজকে পাগলে বর করছে, আমি বলে মিক্স ডাল লইছি, এটা বলে মিক্স ডাল লইছে ভুট্টা, মিক্স ডাল লইছি এটা, তার আমি আনছি ভুট্টা, ডাল ডালে তার লইছি ভাই গোলা কিন্তু বেশি মোটা মোটা লাগে, বড় বড় লাগে, এটি কি তাই তো মিক্স ডাল তাই হল না। আমার মাথা নষ্ট হয়েছে খাওয়ান দেখতে দেখতে, খাইতাম তো পারছি না। আমার শর্টকাটে দেখেন মিক্স ডালের লেগে মিক্স ডাল নিলাম, এরপর দিলাম হলুদ দিলাম, জিরা ধনিয়া গুঁড়া দিলাম, আর সঙ্গে একটু পাওভাজি মশলা দিলাম, আর উপরে দিয়ে দিলাম একটু ঘি। এরপরে এখানে নিলাম আমি কাঁচা লঙ্কা আর আদা একসঙ্গে। আজকে যদি টমেটো নাই, টমেটো থাকলে কিন্তু দিলে কিন্তু আরো বেস্ট হয়। শর্টকাটের মধ্যে একদম মজাদার একটা রেসিপি হয়। এই যে কাঁচা লঙ্কা আদা যেটা পেস্ট করলাম এটা এখানে দিয়ে দিলাম। ওখানে এখানে শুধুমাত্র একটা সিটি দেবো, এর থেকে বেশি না। তো একটা সিটি দেওয়ার পরে কিন্তু কুকারটা নামায়া আমি একটু গ্যাসটা ছেড়ে দেবো, নাহলে কিন্তু একদম বেশি বলতে যাবো, খাইয়া মজা লাগতো না। মানে একটু শক্ত থাকলে খাইতে ভাল লাগে। তো লবণ তো এখানে অবশ্যই দিতে হইব, কারণ লবণটা না দিলে হয়তো না, আগে দিছি কিনা জানি না। ওখানে ঢাকনটা লাগায়া একটা সিটি দিয়ালাম, শেষ। আজকে জীবনে প্রথম একটা নতুন রুটির নাম শুনলাম যে আলিশা রুটি। আমি কইতাছি যে আজকে তো ভাত কিছু রয়ে গেছে গা, আর অনেক টাইম আছে গা, এখন সব বানামু। আচ্ছা আটা টেটে গুললে আর শর্টকাটে বানালে নরম নরম লাগবো, খাইতে ভালো লাগবো। আমার বাসার ছেলে বলছে কোনটি? কয় আলসা রুটি। আমি আলসা রুটি কোনটি? কয় ঠাম্মা বানা আলসা রুটি বাড়ি। আজকে আমিও প্রথম নাম শুনলাম আলসা রুটি। তো যারা জানেন না তারা আমি দেখাই দেবো। এই আলসা রুটি কোনটি কয় দেখাই দেবো। সিটিটা কি দিল না দিল না, মুখে দিল কি রে, হাত করে লড়া পড়ছে অনেক কিছু একটা। সিটি দিয়ে লাগছে, এত ছোট ছোট করে দিল সিটিটি, শর্ট শর্ট করে। তো বানাইতেছি ওখানে আলসা রুটি, যে যে খাইবো তো খাইবো, যে না খাইবো হে না খাইবো। তো আলসা রুটির সামান্য একটুখানি জিরা ধনিয়া দেবো, তাহলে খাইতে একটু ভাল লাগবো। দেবো একটু হলুদ, একটু কালারফুল হইব। মানে আলসা রুটি কম মনে হইবে, দেখতে একটু ভাল লাগবো, মানে স্বাদ না হইলে কব না স্বাদ হয়েছে, তাহলে দিতেই হইব। সঙ্গে একটু দিয়া দিলাম পাও ভাজি মশলা, তো খাইতে একটু ভাল লাগবো। এবার মিক্সড করে লই। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিছি, কয়েকটা সঙ্গে দুইটা কাঁচা লঙ্কা দিছি, দিলে একটু ঝাল ঝাল লাগবো আর একটু ভালো লাগবো। এরকম করে এটি মিক্সড করে নিলাম। আলসা রুটি রে আলসা রুটি, আজকে আলসা রুটি বানাবো, না খাইয়া যাইব কই। আগে ডালা তরকার দিয়া লাই, তো তরকার লাগিয়া নিলাম এখানে শুকনা লঙ্কা ছোটো ছোটো দুইটা ভেঙ্গা নিলাম, আর তেজপাতা নিলাম, একটুখানি পাঁচফোড়ন দেবো, তারপরে পেঁয়াজ।
এই যে আপনার আইলশা রুটি, আইলশা রুটির সঙ্গে এটা হচ্ছে আইলসা বিরিয়ানি, বিরিয়ানি ফ্রাইড রাইস যেটাই কোনো আইলসা। আর এটা হচ্ছে মিক্স ডালটা, দেখতে তো সুন্দর হয়েছে, খাইতে কেমন হবে জানি না। সবার থালা থালা সাজাইয়া দিলাম। দেখি অঙ্ক হাটটা সরা, এই থালটা একদম স্পেশাল করে সাজাইছি, আলু ভর্তা ভর্তা মাংস টাংস দিয়া। আর আমরা থালটা নিরামিষ সাজাইছি খুব সুন্দরভাবে। তাহলে খায়া লই অনেকক্ষণ সময় লাগাই লাইছি এদিকে তৈরি করতে করতে, এদিকে আবার দুপুরবেলার মিক্স সবজিটা আছে। তো আজকে অর্ডার করে খাইতে পারছি না ঠিক আছে, কিন্তু ঘরে তৈরি করছি, আশা করি আশা করি খাইয়া ভালোই লাগবে, খাইয়া দেখ লই। আজকে খাওয়ানটা এত টেস্টিও ভাবছি না, খাওয়ানটা আজকে ভীষণ টেস্টি হয়েছে। তো আলসা বিরিয়ানিটা খুব স্বাদ হয়েছে। তো আলসা বিরিয়ানিটা করছি কেমন আজকে, এটা করতে সময় তরকার মধ্যে শুধু প্রথম দিছি তেজপাতা, এলাইচি, দারচিনি, লং, এরপরে দিলাম একটু পাওভাজি মশলা, আর একটু জিরা ধনিয়া দিছি, আর হলুদ দিছি, লবণটা পরে দিছি, আর হালকা একটু চিনি দিছি। এরপরে ভাতটি দিয়ে দিছি, দুপুরে যে ভাতটি আছে ভাতটি দিয়ে দিছি, দিয়া ভালো করে লড়াইয়া ছাড়াইয়া এরপরে নামার করতে লাইট দিয়ে দেখো না। তো এটা এত টেস্টিও ভাবছি না, ভীষণ টেস্টি হয়েছে, একদম বিরিয়ানির মতো হয়েছে। আজকে অর্ডার দিয়ে আনলে কিন্তু লস খাইতাম, বিরিয়ানির মতো এত টেস্টি হইতো নাইলে, যেমন টেস্টিটা হয়েছে। এদিকে সাদা লাগে না নি? আর রুটিটা খাইয়া কিন্তু দারুণ হয়েছে। আর তাই না তো দুপুরে ওই সন্ধ্যার সময় এক রোল খাইয়া পেটে জায়গা নাই, মানে পারতাছে না খাইতো। এরপরে আমার আর ভালো লাগতেছে না, লইয়া সেটা ফালাইছি, এত পরিশ্রম করে বানাইছি আমি। হুম, তখন যাবো ছাদে ব্রাশ করুম। আজকের ব্লগটা এখানেই এন্ড করতেছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট, টাটা।